বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে গত শুক্রবার অর্থাৎ 11/4/25, 11 তারিখ আমাদের যে শুক্রবার ছিল গতকালকে, ওইখানে আমাদের তিনটা বিয়ে হয়েছিল আমাদের মাধ্যমে, বন্ধন মিডিয়ার মাধ্যমে। প্রথম যে বিয়েটা হয়েছিল আমাদের 1টা 30 মিনিটের সময়। এই বিয়েটা হলো, ছেলের নাম হলো তানজিমুল ইসলাম, পেশা হলো ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন ছেলে। তার বাসা হলো রানাবুলাতে। আর মেয়ের নাম হলো মিথিলা রহমান, পেশা হলো অনার্স পাস, তিতুমীর কলেজ, বাসা হলো হায়দ্রাবাদ উত্তরখান। এই বিয়েটা আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কিছুদিন যাবৎ দেখা দিয়ে পরে ইনশাল্লাহ গতকালকে আমাদের এই শুভ বিবাহ কাজটি বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আমাদের এটা হয়েছে। এইটা হলো আমাদের উত্তরাতেই হয়েছে আমাদের মমতাজ মহল কমিটি সেন্টারের মাধ্যমে। তারপরে আপনারা সবাই খেয়াল রাখবেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে এই পর্যন্ত আমরা 31,794টা বিয়া সম্পন্ন করেছি আমরা বাংলাদেশে। এইরকমভাবে বাংলাদেশ আনাচে কানাচে যেভাবে আমাদের সুনাম হয়েছে, যেভাবে আমরা সুনামধন্য প্রতিষ্ঠান, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আশা করি সর্বক্ষণিক আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, এইভাবে যেন আমরা কাজ করে যেতে পারি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যেন প্রতিনিয়ত এইভাবে আমাদের বিয়ে শাদী হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং আমাদের ভিডিওটা ফলো করে ফলো রাখে দেখবেন, ফলো করে দেখবেন ইনশাল্লাহ কীভাবে আমরা বিয়ে শাদী দিচ্ছি বন্ধন মিডিয়ার মাধ্যমে। এই জিনিসটা সবাই খেয়াল করে দেখবেন। এই বলে আমার কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।